কিন্তু আপনি যতদিন পর্যন্ত একটি গণতান্ত্রিক সরকার না আসবে, আপনার জবাবদিহিতার যে ব্যবস্থা ওটা তো হয় না। রাষ্ট্র সংস্কার তো সংসদ ছাড়া করা খুবই কঠিন, কারণ কালকে যদি কোনো সরকার এসে চায় সে তার মতো করে আবার চালাবে, আবার একটি ফেসিস্ট জন্ম নেবে। তো সেজন্য ভোটের প্রয়োজন আছে, ভোটের মাধ্যমে একটি সরকার আসার প্রয়োজন আছে। যেহেতু আমরা গণতান্ত্রিক রাষ্ট্র, আমরা সেটা চাই। এটা আমার কথাগুলো আমি জানি না আপনাদের কাছে আপনারা বুঝেছেন কিনা বা কঠিন লাগতেছে কিনা একটু। এটা প্রথমে এটা বললাম এই কারণে যে আমরা বাংলাদেশের বৃহত্তম একটি রাজনৈতিক দল হচ্ছে বিএনপি। বিএনপি গত সতেরো বছর একটি কারণে শুধু রাজপথে ছিল, সেটি হচ্ছে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে একটি নির্বাচন। আমাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, মামলা খেয়েছে, বাড়ি ঘরে থাকতে পারে নাই। আপনাদের এই এলাকা, চরণদ্বীপ এলাকায় এই জায়গায় আমার মনে হয় না আমি আমার গত সতেরো বছর কোনো প্রোগ্রাম করতে পারছি। আজকে মনে হয় প্রথম আসলাম। মানে এটা কি ধরনের পরিস্থিতি হলে আপনি একটি এলাকায় প্রোগ্রাম, মানে বিএনপি প্রোগ্রামে করতে পারেন না।
ঠিক।
আপনার এটা এই জিনিসটা আমি এই জন্য বলতে চাচ্ছি, আমরা বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র, এখানে সব দলের অধিকার আছে রাজনীতি করার। যারা যাদেরকে যে দলগুলোকে সরকার কর্তৃক আপনার নিষিদ্ধ করা হয়নি, ওই দলগুলো শুধুমাত্র যারা নিষিদ্ধ হয়েছে তারা পারবে না। বিএনপি তো কোনো নিষিদ্ধ দল ছিল না, কেন পারে না? কারণ বিএনপিকে কথা বলতে গেলে ওখানে কি করছে, থানা থেকে পুলিশ এনে ঘরে ধরাই দিছে, দিনে না পারলে রাতে ধরাইছে। তা আমাদের এই যে একটি রাষ্ট্র ব্যবস্থা, এই যে রাষ্ট্র কাঠামো এখানে ভেঙে পড়েছিল, ওখান থেকে আজকে আমরা চাচ্ছি একটা রাষ্ট্র, সুন্দর একটা রাষ্ট্র বিনির্মাণ করতে। এই রাষ্ট্রের জন্য আমি আমার জীবনের সতেরো বছর এই রাজপথে কাটিয়েছি। আমার বিরুদ্ধে পনেরোটার উপরে মামলা আছে, অনেক কষ্ট পেয়েছি। কিন্তু এখন যখন আজকে যখন পেছনের